প্রথম দিন থেকে এই কথাটা আমি বলেছি, আপনারা দেখতে পারেন আমার আগের বক্তব্যগুলো। প্রথম দিন থেকে এই কথাটা বলেছি আমি যে তৃণমূলের অন্তর্দ্বন্দ্বে এই খুন আজকে প্রমাণ হলো যে আমাদের আশঙ্কা সত্য। আমাদেরকে কোন টিভি দেখালো না দেখালো বড় কথা নয়, কিন্তু আমরা যেটা বলেছি সেটা যেন সাংবাদিকদের মনে থাকে। কারণ আজকাল দেখতে পাচ্ছি বিভিন্ন টিভি চ্যানেলগুলো খবর বিকৃত করার চেষ্টা করছে, তার জন্য আমি আপনাদেরই সহযোগী রিপাবলিকের বিরুদ্ধে আইনি নোটিশও জারি করেছি। তো আমরা বলতে চাই এটাই যে অন্তর্দ্বন্দ্বের এটা চরম পরিণতি, যা সেইটাকে সামলানোর জন্য কখনো মেয়রকে কখনো মন্ত্রীকে দিদি পাঠালো, কিন্তু সেখানকার মানুষের চাপে পড়ে, সেই পরিবারের চাপে পড়ে, সেখানকার মানুষের চাপে পড়ে আজকে স্বীকার করতে বাধ্য হচ্ছে যেটা তৃণমূলের অন্তর্দ্বন্দ্বের খুন। এর থেকে দুর্ভাগ্যের কিছু হতে পারে না। এবং শুধু এই যে যাকে ধরেছে বা জিজ্ঞাসাবাদ করেছে সে শুধু নয়, এই বহরমপুর শহরের তৃণমূলের নেতা সত্যেন চৌধুরী খুন হয়েছে, আজও পর্যন্ত কেউ ধরা পড়েনি। এই বহরমপুর শহরের নদীর ওপারে প্রদীপ দত্ত খুন হয়েছে এবং দুটো খুনের তৃণমূলের এপার এবং ওপারের নেতারা জড়িত। ওপারের নেতারা খুন করিয়েছে এপারের প্রদীপ দত্তকে, এপারের নেতারা খুন করিয়েছে সত্যেন চৌধুরীকে। আমি দাবি করছি পশ্চিমবঙ্গ সরকারের মুখ্যমন্ত্রীর কাছে যে তারাও কিন্তু তৃণমূলের নেতা, হয়তো তারা অত বড় দুলাল সরকারের মতো নেতা নয়, কিন্তু তারাও তৃণমূলের নেতা। তাদের অপরাধীকে ধরার চেষ্টা করা হোক।
তার তার স্ত্রী বলছেন যে আরো কেউ থাকতে পারে।
অবশ্যই আছে, থাকতে পারে মানে অবশ্যই আছে। দেখুন, তার স্ত্রী সব থেকে ভালো জানেন যে তাকে কে কে মারতে পারে, কারণ এটা তো হঠাৎ করে ঘটে যায়নি, স্বামী স্ত্রীর মধ্যে নিশ্চয় আলোচনা হয়েছে তার আগে, নাহলে তার স্ত্রী এত জোর দিয়ে কি করে বলছে প্রতিদিন যে এই ঘটনায় বড় মাথা আছে। প্রথম দিন থেকে লক্ষ্য করে দেখুন, প্রথম দিন থেকে বলছে বড় মাথা আছে, বড় মাথা আছে, তার স্ত্রী বলেছে। এবং তার স্ত্রীকে ম্যানেজ করার জন্য মেয়র চলে যাচ্ছে, মন্ত্রী চলে যাচ্ছে দিদির ইশারায়। দিদি কি ধামাচাপা দিতে চেষ্টা করেছিলেন এটাও কিন্তু আমাদের জানা দরকার। এবার এবার এটা যেমন মালদা দেখছে, এবার এখানে হবে জিনিস, এখানে বীরভূমেও তাই, কখনো কেষ্টবাবু কখনো কাজলবাবুই চলছে। এতে ওদের অন্তর্দ্বন্দ্ব প্রকট হচ্ছে সর্বত্র। এই অন্তর্দ্বন্দ্ব সর্বত্র তার নানা রকমের চেহারা চোখে পড়ছে। কখনো এ মাথায় চাঁদের টুপি পরে নিচ্ছে, কখনো ও চাঁদের কি পরে নিচ্ছে, সব টাকা পয়সা তো অভাব নাই, কোটি টাকার কোটি কোটি টাকার মালিক, এখনো চাঁদির টোপর পড়েছে, এরপরে সোনা হীরের টোপর পড়বে হয়তো কখনো, কে কার থেকে বড়, কে কার থেকে কত লুট করেছে তার প্রতিযোগিতা হয়তো হবে এরপরে।
তার।